আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে জানাই বিসমিল্লাহ মেটাল ওয়ার্কসের পক্ষ থেকে আন্তরিক স্বাগতম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এতদিন আপনারা আমাদের চ্যানেলে দেখেছেন স্টিলের বক্স দরজা রিভিউ। আজকে দেখাবো এসএসের বক্স দরজা। এই গেটটি হচ্ছে এসএসের বক্স দরজা। এই গেটটির বিভিন্ন জায়গায় আমরা ঝালাই বা ওয়েল্ডিং করেছি। আলহামদুলিল্লাহ আমাদের কাজের ফিনিশিং এবং দক্ষতা এতই ভালো যে এই গেটটি দেখে বোঝার উপায় নেই কোথায় আমরা ওয়েল্ডিং বা ঝালাই করেছি। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই চমৎকার দেখা যাচ্ছে। এই যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটি হচ্ছে ভুট্টা টপ ডিজাইন। এই ভুট্টা টপ ডিজাইনটি আমরা এইখানেও ব্যবহার করেছি এবং গেটের পেছনের অংশ ব্যবহার করেছি। দুই দিকে আমরা এই ভুট্টা টপ ডিজাইন ব্যবহার করেছি। অনেকের এই ভুট্টা টপ ডিজাইন পছন্দ, অনেকের কাঠ ডিজাইন পছন্দ, অনেকের আবার রজনীগন্ধা ডিজাইন পছন্দ। যে যে ধরনের ডিজাইন চান আপনারা আমাদের থেকে তৈরি করে নিতে পারেন। আমরা আমাদের সকল প্রোডাক্ট টেকনাফ থেকে তেঁতুলিয়া, শহর থেকে গ্রাম, সকল জায়গায় ডেলিভারি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর ঝাউলাহাটি চৌরাস্তা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। আপনারা চাইলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, এই গেটটিতে কখনোই মরিচা বা জং আসবে না, এটা অনেক বড় একটি সুবিধা। এই গেটটি আজকে যেমন দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আগামী একশো বছর পরও গেটটি এমনই দেখা যাবে। এই গেটটি আমরা সম্পূর্ণ এক নম্বর কোম্পানির মাল দিয়ে তৈরি করেছি, তাই ইনশাল্লাহ আগামী একশো বছর পরও গেটটি এমনই দেখা যাবে। এই গেটটি আমরা স্টিল টেক কোম্পানির মাল দিয়ে তৈরি করেছি। আর আপনারা তো জানেন স্টিল টেক হচ্ছে বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান ব্র্যান্ড। দর্শক বন্ধুরা, এই গেটের আরও একটি সুবিধা রয়েছে, সেটি হচ্ছে এই গেটটি কখনোই আর রং করতে হবে না। অনেকে রং করাকে ঝামেলা মনে করেন, তাদের জন্য এটি বড় একটি অ্যাডভান্টেজ। তাছাড়া দর্শক বন্ধুরা, এই গেটটিতে আমরা খুবই ভালো মানের একটি হ্যান্ডেল লক ব্যবহার করেছি। এই এক্সট্রা হ্যান্ডেল লক ব্যবহারের ফলে এক্সট্রা দুই হাজার টাকা গুনতে হবে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আমরা আরও একটি হ্যাজবল ব্যবহার করেছি। হ্যাজবলটি খুবই ভালো মানের হ্যাজবল। এটি হচ্ছে এই গেটের ডোর ভিউ। দর্শক বন্ধুরা, এটি হচ্ছে মেন গেট, তাই কিন্তু এখানে আমরা একটি এক্সট্রা একটি ডোর ভিউ লাগিয়ে দিয়েছি। এই এক্সট্রা ডোর ভিউর জন্য আমাদের সম্মানিত কাস্টমার ভাইকে এক্সট্রা তিনশো টাকা দিতে হয়েছে। যেহেতু টাকার কথা এসে গেলাম, বলে দিই এই গেটটি তৈরি করতে কত টাকা খরচ হবে। তিন ফুট বাই সাত ফুট একটি এসএসের বক্স দরজা তৈরি করতে খরচ হবে মাত্র একুশ হাজার টাকা। সাড়ে তিন ফুট বাই সাত ফুট একটি এসএসের বক্স দরজা তৈরি করতে হবে মাত্র বাইশ হাজার টাকা। আর এমন চার ফুট বাই সাত ফুট একটি এসএসের বক্স দরজা তৈরি করলে খরচ হবে মাত্র চব্বিশ হাজার টাকা। তো দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন।